ব্যাটারির ভিতরে সেলও নষ্ট হয়ে যায়, ব্যাটারি না খুলে এই প্রযুক্তির মাধ্যমে টোটাল ব্যাটারিটা সলিউশন করানো সম্ভব।
কাজ করতে পারে সব 1140 50 গ্র্যাভিটি ছিল, 1280 আপ হয়ে গেছে, মানে নতুনের মতো গ্র্যাভিটি হয়ে গেছে।
আচ্ছা, ওকে, একেবারে নতুনের মতো হয়ে গেল ব্যাটারি, তাই না? অনেক সময় ব্যাটারির ভিতরে দুইটা তিনটা সেল নষ্ট হয়ে গেলে ব্যাটারি কিন্তু বাদ হয়ে যায়।
আমাদের সানসি কোম্পানি 2 ভোল্টের সেল প্রোভাইড করে, ওই সেল যদি কোনো ব্যাটারিতে খারাপ হয়ে যায় সেটাকে জুড়ে ফের 12 ভোল্টের ব্যাটারি করে দিতে পারবে।
ভিডিও দেখতেছে, এটা ভালো করে আপনারা এখানে ট্রেনিং নেবেন, নেওয়ার পরে শিখে বুঝে তারপর আপনি মেশিনটা নেবেন, এরকমই তো।
অবশ্যই।
দিন সারা বাংলাদেশে আমাদের ডিলার নিয়োগ করা হবে বা যারা ডিলার নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করুন এবং কোম্পানি প্রচার কীভাবে করতে হয় আমরা এ ব্যাপারে আমরা যথেষ্ট হেল্প করব।
ইলেকট্রিসিটি খুবই কম কনজিউম হয়, 220 ভোল্টেজ।
আচ্ছা আচ্ছা।
এর জন্য কোনো যে আপনার 440 বা কোনো এ লাগে না, বাড়ি 220 ভোল্টেজে আপনার এ মেশিন অপারেট হয়। আবার ওই ব্যাটারিটা আপনার 90-95% আবার ব্যাকআপ পুনরায় চলে আসে, তার জন্য ওয়ারেন্টিও পায় 6 মাস এক।
মেশিনটা অপারেট করা খুব ইজি বিষয়। তো এটা 8X এর মেশিন, মানে 8টা ব্যাটারি একসাথে জেনারেশন করা যাবে। গ্র্যাভিটি অনুযায়ী টাইম টেবিল সেট করতে হয়, ওটা হচ্ছে যারা মেশিন ক্রয় করে তাদেরকে ট্রেনিং করানো হয় যে কত গ্র্যাভিটি থাকলে কত টাইম টেবিল দিতে হবে।
তো সমস্যা করবে না তো?
না, ওগুলো এরকমই ব্যাটারির মতো লিড অ্যাসিডের ব্যাটারি, কিন্তু বিনা জলের ব্যাটারি, মানে যেতে জল দিতে হবে না।
আচ্ছা,
ইন্ডিয়া নাম্বারে কল করলে সানসি কোম্পানির তরফ থেকে ওয়েবসাইটও সার্চ করে ওখানে কল করে সাপোর্ট নিতে পারেন, কোনো সমস্যা নাই।
এখন তো অটোতে অনেক রকমের ব্যাটারি থাকে, কি কি ব্যাটারি মূলত আপনাদের এই মেশিনের মাধ্যমে সলিউশন হয়?
আমাদের টোটোর ব্যাটারি, রিক্সা ব্যাটারি, আইপিএসের ব্যাটারি, ইউপিএসের ব্যাটারি, ইনভার্টারের ব্যাটারি।
আজকে আপনাদেরকে নিয়ে আসছি এমন এক জায়গায়, একই ব্যাটারি নতুন জীবন। অর্থাৎ এখন কিন্তু অটো ব্যাটারি, যারা আসলে অটো নিয়ে ব্যবসা করেন, অটোর ব্যাটারিগুলো কিন্তু নষ্ট হলে সেটা ফেলাই দিতে হয়, অথবা আপনারা কোম্পানির কাছে দিয়ে দেন, তারা এটাকে আবার নতুন করে রিপেয়ার করে মার্কেটে ছাড়তে পারে। কিন্তু এই অটোর ব্যাটারিগুলো আপনাকে আর ফেলে দিতে হবে না, পুরানো হিসাবে বিক্রি করতে হবে না, এটাকে নতুন করে নিতে পারবেন যে এই মেশিনের মাধ্যমে। সে সম্পর্কে আজকের এই ভিডিও নিতে চাই আলমগীর সাহা ভাইকে। আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে আপনার এই প্রযুক্তিটা সম্পর্কে অনেকেরই আগ্রহ, আপনার এই প্রযুক্তি পেয়ে আমরা খুবই আনন্দিত। তবে এটা সঠিকভাবে কাজ করতেছে কিনা এবং এটা নেওয়ার পরে উপকৃত হবে কিনা সকলকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিবেন।
এটা অ্যাকচুয়ালি রিজেনারেশন টেকনোলজি। এই টেকনোলজিটা কাজ করে যেসব ব্যাটারিগুলো আপনার বসে যাচ্ছে, মানে যাদের গ্র্যাভিটি কমে যাচ্ছে কিছুদিন চলার পরে, 6 মাস বলুন 1 বছর বলুন চলার পরে, এগুলো যখন ব্যাকআপ কমে গিয়ে 20% 30%, যেমন আমাদের এই কনসেপ্টটা আছে, ওই পিছনে একটা কনসেপ্ট আছে, পরে ওটা দেখাচ্ছি।
হ্যাঁ, হুম,
ওই কনসেপ্টে যখন ব্যাটারি কমে আসে, আবার রিজেনারেশন করলে আবার ওই ব্যাটারিটা আপনার 90-95% আবার ব্যাকআপ পুনরায় চলে আসে, তার জন্য ওয়ারেন্টিও পায় 6 মাস 1 বছর।
আচ্ছা আচ্ছা,
ওগুলো ব্যাটারি হেলথ চেক আপের পরে যেমন যেমন ওয়ারেন্টি হয় আমরা সেই ওয়ারেন্টিগুলো দেওয়া হয়।
হুম,
ইনি হচ্ছে ডিস্ট্রিবিউটার আছে, এনার থ্রু দিয়েই আমরা ফারুক ভাইয়ের থ্রু দিয়ে মেশিনগুলো আমাদের ইন্ডিয়া বাংলাদেশে আসে, এখান থেকেই ডিস্ট্রিবিউট হবে।
হ্যাঁ,
কেউ যদি ডিলার নিয়েও বিজনেস করতে চায় এনার সঙ্গে যোগাযোগ করলে হয়ে যাবে।
ওকে, তাহলে হচ্ছে ওয়ারেন্টি নিয়ে আপনাদের চিন্তা করতে হবে না, ঠিক আছে?
ওয়ারেন্টি ক্লিয়ার
তো কেমন ইনকাম হইতে পারে, কারণ বাংলাদেশে যেহেতু এটা চাহিদা অনেক আছে, সেই সুবাদে আপনারা নিশ্চয়ই বুঝে যাচ্ছেন যে আসলে ইনকামটা কেমন হবে। প্রযুক্তিটা একেবারে নতুন, আশা করি অনেক বেশি উপকৃত হবেন যারা আসলে এই নিয়ে কাজ করতে চান। আর ডিলার নিলে তো সেখানে কোনো কথাই নাই।
একদম।
তো এখানে ফারুক ভাই আমাদের একটু সবার উদ্দেশ্যে বলেন।
আচ্ছা ঠিক আছে দাদা, আমি আরেকটা কথা বলতে দর্শকদের বলতে চাচ্ছি, সবাই একইবার প্রশ্ন করতেছে যে 2 বছর তো ওয়ারেন্টি, ওয়ারেন্টি পরে কি করণীয়, এটা কি একটু খোলাখুলি বলে দেন।
বলুন। একদম। এর কোনো মেনটেনেন্স নেই আমাদের, এর কোনো না লিকুইড না কোনো এর কোনো মেনটেনেন্স নেই, এর জিরো মেনটেনেন্স।
জি, আচ্ছা আচ্ছা
ইলেকট্রিসিটি খুবই কম কনজিউম হয়, 220 ভোল্টেজ।
আচ্ছা আচ্ছা,
এর জন্য কোনো যে আপনার 440 বা কোনো এ লাগে না, বাড়ি 220 ভোল্টেজে আপনার এ মেশিন অপারেট হয়।
জি জি,
ওয়ারেন্টি পর্যন্ত আমাদের দায়িত্ব 2 বছরের।
আচ্ছা, হ্যাঁ,
ওয়ারেন্টির পরে যদি কিছু হয় চার্জেবল আছে, কিন্তু রিপেয়ার হয়ে যাবে, ওর জন্য কোনো সমস্যা নেই, আরামসে হয়ে যাবে।
জি জি জি, মানে
কিন্তু মেনটেনেন্স নেই। অনেকজন ভাবে যে এটা একটা হিউজ মেনটেনেন্স, এর পুরো জিরো মেনটেনেন্স।
যে দিন দেয় সারা বাংলাদেশে আমাদের ডিলার নিয়োগ করা হবে বা যারা ডিলার নিতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করুন এবং কোম্পানি প্রচার কীভাবে করতে হয় আমরা এ ব্যাপারে আমরা যথেষ্ট হেল্প করব, যতটুকু সম্ভব হয় আমাদের সাহায্য করব। এখন দর্শকদের উদ্দেশ্যে বলেন এই মেশিনটা কীভাবে কাজ করে এবং কীভাবে চালাতে হয়, এগুলি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
এই মেশিনটা অপারেট করা খুব ইজি বিষয়। তো এটা 8X-এর মেশিন, মানে 8টা ব্যাটারি একসাথে জেনারেশন করা যাবে। এখানে দুটো মুড আছে, একটা হচ্ছে জেনারেশন মুড, একটা হচ্ছে চার্জেবল মুড। তো আজকে জেনারেশন মুডটা, চার্জিং মুডটা কীভাবে চেঞ্জ করতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের 3টে ব্যাটারি লাগানো আছে, দুটো ব্যাটারি রেস্টে আছে। তো 3টে ব্যাটারি, প্রত্যেকটা ব্যাটারি ভোল্ট 12 হয়, তার জন্য আমরা এখানে 3 12 36 ভোল্ট সেট করব। 140 এম্পিয়ারের ব্যাটারি, তার জন্য আমরা 10 দিয়ে ডিভাইড করব, অর্থাৎ 14 হবে, ঠিক আছে। ওই জন্য এখানে 14 এম্পিয়ার সেট করলাম। গ্র্যাভিটি অনুযায়ী টাইম টেবিল সেট করতে হয়, ওটা হচ্ছে যারা মেশিন ক্রয় করে তাদেরকে ট্রেনিং করানো হয় যে কত গ্র্যাভিটি থাকলে কত টাইম টেবিল দিতে হবে। তার জন্য আমরা এই গ্র্যাভিটি টাইম টেবিল সেট করেছি 3 ঘন্টা। এই সেটটা করার দুবার থেকে তিনবার বিপ দেবে, বিপ দেওয়া মানে সেট হয়ে গেছে। এবারে হোম কি করতে হবে, হোম কি করার পরে স্টার্ট বোতাম মারলে স্টার্ট হবে। এবারে জেনারেশন মুডটা স্টার্ট হয়ে গেছে। এই জেনারেশন মুডটাকে আবার চেঞ্জ করতে গেলে যে ব্যাটারিতে চার্জ নেয়, এবারে চার্জার মুডটা কীভাবে চেঞ্জ করবো, জেনারেশন মুড তো হলো, এবারে এখানে আরেকটা মুড আছে চার্জিং মুড।
হ্যাঁ, Charging mode.
এটাকে এই দুবার বিপ বিপ করে আওয়াজ দেওয়া মানে হচ্ছে চার্জিং মুড সেট হয়ে গেল।
হ্যাঁ,
এবারে হোম বোতাম মারতে হবে, স্টার্ট বোতাম মারতে হবে, এবারে চার্জ শুরু হয়ে গেছে।
আচ্ছা,
এটা লুজ কানেকশনের জন্য ওই আওয়াজটা দিয়েছে ফায়ারে।
হ্যাঁ, তার মানে এখন হচ্ছে ব্যাটারিতে চার্জ নিচ্ছে।
এবারে জেনারেশন ওটা চার্জ নিচ্ছে।
আচ্ছা, এখন কথা হচ্ছে যে আমার ব্যাটারি আমি এই মেশিনের মাধ্যমে কীভাবে সলিউশন করব? আমার হইতে পারে যে ব্যাকআপ কমে গেছে, কিন্তু এখানে ভিতরে সেলও নষ্ট হয়ে যেতে পারে। অনেক সময় ব্যাটারির ভিতরে দুইটা তিনটা সেল নষ্ট হয়ে গেলে ব্যাটারি কিন্তু বাদ হয়ে যায়।
আমাদের সানসি কোম্পানি 2 ভোল্টের সেল প্রোভাইড করে, ওই সেল যদি কোনো ব্যাটারিতে খারাপ হয়ে যায় সেটাকে জুড়ে ফের 12 ভোল্টের ব্যাটারি করে দিতে পারবেন।
আচ্ছা
যদি কোনো সেল একদম পুরো জিরো লেভেলে চলে আসে 1120, সাধারণত ব্যাটারিতে 1150 আসলে সেই ব্যাটারি মার্কেটে আর ওঠে না। আমাদের মেশিনে যদি 1120 থাকে গ্র্যাভিটি, সেটাকে নতুনের মতো গ্র্যাভিটি করে দেওয়া হয়। নতুনের ব্যাটারি গ্র্যাভিটি থাকে 1280, 1280 পর্যন্ত স্ট্যান্ড করে দেওয়া হয়। এইসব ব্যাটারিগুলো সব 1280 গ্র্যাভিটি হয়ে গেছে, আপনি দেখতে পারেন।
আচ্ছা
এগুলো সব 1140-50 গ্র্যাভিটি ছিল, 1280 আপ হয়ে গেছে, মানে নতুনের মতো গ্র্যাভিটি হয়ে গেছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ, একেবারে নতুনের মতো হয়ে গেল ব্যাটারি, তাই না? আচ্ছা, এখন কথা হচ্ছে যদি কারো সেল পরিবর্তন হয় তাহলে এই ব্যাটারিগুলো না খুলে কিভাবে সেলটা সেট আপ করবে, এইখানে ব্যাপার থাকে।
আমাদের একটা 2 অ্যাম্পিয়ারের সেল আছে, ঠিক আছে, সেই সেল এখানে পাশে জয়েন্ট রেখে এর প্লাস মাইনাস দিয়ে ব্যাটারিটাকে ফের নতুনের মতো করে দেওয়া হবে, কারণ এর একটা সেল খারাপ হয়ে গেছে, এটা তো চেঞ্জ করতে হবে, যার জন্য কাটিং করে চেঞ্জ করে একটা সময় সাপেক্ষ কস্টিং পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
কম খরচার জন্য আমাদের এক্সটার্নাল সেল, যেটা বাইরে থেকে দেওয়া হয়, ইন্টারনাল নয়, এক্সটার্নাল সেল জুড়ে দেওয়া হয়।
আচ্ছা, ইন্টারনাল এক্সটার্নাল সেলগুলো আবার দ্রুত সমস্যা করবে না তো?
না, ওগুলো এরকমই ব্যাটারির মতো লিড অ্যাসিডের ব্যাটারি, কিন্তু বিনা জলের ব্যাটারি, মানে যেতে জল দিতে হবে না,
আচ্ছা, জল দিতে হবে না, তার মানে হচ্ছে এখানে পানি দেওয়া লাগবে না, পানি ছাড়া এই সেলগুলো কাজ করবে।
কাজ করবে,
অর্থাৎ আপনার যদি ব্যাটারির ভিতরে সেলও নষ্ট হয়ে যায়, ব্যাটারি না খুলে এই প্রযুক্তির মাধ্যমে টোটাল ব্যাটারিটা সলিউশন করানো সম্ভব, তাই তো?
কাজ করতে পারবে, সম্ভব
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার মনে হয় এই ব্যাপারে আরও অভিজ্ঞতার দরকার আছে যারা আসলে আমাদের ভিডিও দেখতেছে। এটা ভালো করে আপনারা এখানে ট্রেনিং নেবেন, নেওয়ার পরে শিখে বুঝে তারপর আপনি মেশিনটা নেবেন, এরকমই তো?
অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যা হইতে পারে, তখন আবার হেল্পলাইনের নাম্বারে তো ফোন দিলে সলিউশন হয়ে যাবে।
আমাদের হেল্প নাম্বার 9 আছে, ফোন করবেন। ফারুক ভাইয়ের এখানে টেকনিশিয়ান আমাদের একজন থাকে, ওনার নাম্বারও প্রোভাইড করে দেওয়া হবে, ওনাকেও ফোন করবেন, পেয়ে যাবেন। ইন্ডিয়া নাম্বারে কল করলে সানসি কোম্পানির তরফ থেকে ওয়েবসাইটেও সার্চ করে ওখানে কল করে সাপোর্ট নিতে পারেন, কোনো সমস্যা নাই।
অনেকে টাকা আছে কিন্তু ব্যবসা খুঁজে পায় না। আমার মনে হয় এটা একটা ব্যবসার বড় খাত হতে যাচ্ছে, কারণ পুরানো ব্যাটারিগুলো কিন্তু আমরা সব সময় নতুন কিনেই পুরাতন ফেরত দিয়ে দিই, এখন আর ফেলায় দিতে হবে না, সেটা ফেরতও দিতে হবে না, আপনাদের এর মাধ্যমেই সলিউশনটা হয়ে যাচ্ছে।
অবশ্যই সলিউশন হয়ে যাবে
অটো চালায় সে কিন্তু অবশ্যই একেবারে সেরকম ফ্যামিলির মানুষ, তার জন্য একটা নতুন ব্যাটারি কেনা খুবই কষ্টদায়ক হয়ে যায়, ঠিক আছে?
ফ্যামিলি।
সেক্ষেত্রে ধরেন এখন তো অটোতে অনেক রকমের ব্যাটারি থাকে, কি কি ব্যাটারি মূলত আপনাদের এই মেশিনের মাধ্যমে সলিউশন হয়?
আমাদের টোটোর ব্যাটারি, রিক্সা ব্যাটারি, আইপিএসের ব্যাটারি, ইউপিএসের ব্যাটারি, ইনভার্টারের ব্যাটারি, লিড অ্যাসিডের সমস্ত ধরনের ব্যাটারিতে কাজ হয়, প্লাস ডাইসেল ব্যাটারিতেও কাজ হয়, যেটা আপনারা বাংলাদেশিরা পাউডার ব্যাটারি বলে থাকেন, ওইটা আমাদের ইন্ডিয়াতে ডাইসেল ব্যাটারি বলা হয়। ওই ব্যাটারিও সহজ প্রসেসেই কাজ করা হয়,
মাশাআল্লাহ, চমৎকার। মানে যাবতীয় ব্যাটারি ধরা চলে যে অলমোস্ট 90-95% ব্যাটারি বাংলাদেশে যেগুলো আছে সবই সলিউশন হয়ে যাবে এটা দিয়ে।
সবই বাস সলিউশন হয়ে যাবে।
বা প্রশ্ন থাকতে পারে যে এই ব্যাটারিগুলো যারা নিবে মেশিনটা, ঠিক আছে, আমি একটা ব্যাটারি সলভ করতে বা সলিউশন করতে কত সময় লাগতে পারে?
সর্বোচ্চ কম হচ্ছে 3 ঘন্টা, সর্বোচ্চ 12 ঘন্টা সময় লাগে।
আচ্ছা,
গ্র্যাভিটি অনুযায়ী প্রত্যেকটা ব্যাটারি সমান সুস্থ থাকে না, যার যেমন কন্ডিশান থাকে ফিজিক্যালি চেকিংয়ের পরে তাকে সেইভাবে টাইম দিয়ে কাজ করানো হয়।
ওকে। এখন বিদ্যুৎ বিলের একটা ব্যাপার থাকে, হ্যাঁ, যেহেতু একটা মেশিন
8-এর মেশিন ঘন্টায় 1 ইউনিট কারেন্ট পড়ে,
ধরেন 4টা ব্যাটারি একসাথে আমি বসাইলাম, এর মধ্যে 4টার ক্যাটাগরি সব তো একই রকম না, দুইটা হয়ে গেছে কমপ্লিট, আরো বাকি দুইটা আছে, সেক্ষেত্রে কি আমি দুইটা খুলে ফেলতে পারবো?
দুটো খুলে ফেলতে পারে, ফেরে আবার দুটাকে ফের সেট করে দিতে পারো। যে টাইম, হ্যাঁ, যে টাইমটা পর্যন্ত চলেছে যে ওই ব্যাটারি দুটো আমার 3 ঘন্টা কাজ করলে হয়ে যাবে, 3 ঘন্টা পরে ফের ওই বাকি যে দুটো ব্যাটারি 5 ঘন্টা লাগবে, তার জন্য অবশ্যই 3 ঘন্টা হয়ে যাওয়ার পরে 2 ঘন্টা নিশ্চয়ই বাদ থাকে, আবার এখানে 2 ঘন্টা সেট করতে পারবে।
নতুন করে সেট করে দিলে 2 ঘন্টা সেট করতে হবে। আচ্ছা, এখন ধরেন হঠাৎ করে বিদ্যুৎ চলে গেল কাজ করা অবস্থায়, সেক্ষেত্রে কি ব্যাটারি মানে হচ্ছে আবার পুনরায় করতে হবে নাকি?
পুনরায় সেট করার প্রয়োজন নয়, এটা অটোমেটিকলি সেন্সার লাগানো আছে, কারেন্ট চলে গেলে 5 মিনিট ব্যাকে স্টার্ট হয়ে যাবে। যেমন এখন টাইম হয়েছে 3 ঘন্টা টাইম দিয়েছি, 5 মিনিট হয়েছে, এটা যদি এখন কারেন্ট চলে যায় তো ফের 3 ঘন্টা থেকে স্টার্ট হয়ে যাবে, 5 মিনিট পিছিয়ে মেশিন স্টার্ট হয়।
আচ্ছা, স্টার্ট থাকলে আমাদের ফারুক ভাই আছেন, যিনি আপনাদেরকে সাপোর্ট দিবেন। আমি ফারুক ভাইয়ের কাছে একটু যেতে চাই। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের বাংলাদেশে আসার জন্য।
এতক্ষণ তো আমাদের যে ইন্ডিয়া থেকে যে টেকনিশিয়ানগুলো আসছে সকল তো সরাসরি আপনার সাথে দেখলেন কি বুঝাইলে কীভাবে কী হলো। এখন আমাদের এখানে আসতে হলে আমাদের ঠিকানা হলো, এটা হলো নরসিংদী মনোহরদী, হ্যাঁ, মনোহরদী বাস স্ট্যান্ড, আমাদের বাইপাস রোড সংলগ্ন। আমাদের এসে ফোনে যোগাযোগ করবেন এবং আমরা সঠিক তথ্য আমরা দিয়ে দেবো এবং ভিডিও স্ক্রিনে আমাদের অ্যাড্রেস দেওয়া থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। আচ্ছা, দেখা গেছে অনেকে কিন্তু এত দূরে আসতে বা নরসিংদীতে আসতে কষ্ট হয়, সেক্ষেত্রে আপনাদের পরবর্তীতে ঢাকার ভিতরে অফিস নেওয়ার কোনো পরিকল্পনা আছে কিনা?
জি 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 হ্যাঁ, অবশ্যই আমাদের ঢাকাতেও আপনাদের অফিস নেওয়ার চিন্তা ভাবনা রয়েছে অতি, এবং যারা সারা দেশে ডিলার নিতে চান তাদের কাছে আপনাদের জন্য আরও সহজ হয়ে যাবে। তাই আমাদের এখানে আর আসতে হবে না, একজন ডিলারের মাধ্যমে আপনি একটা ডিস্ট্রিক্ট বা একটা জেলা বা একটা থানা বা একটা থানাতে অনেকগুলো থানা আছে, 4টা 5টা থানা আছে, একটা ডিলারের সাথে আপনি কভারেজ করতে পারবেন।
হ্যাঁ, নিঃসন্দেহে। এখন অনেকে আছে যারা আসলে আপনার কাছ থেকে ডিলার নিয়েছে, ওখানে মেশিন বিক্রি করবে, সেক্ষেত্রে ওই ব্যক্তিগুলো কি আপনার কাছে এসে ট্রেনিং নিতে হবে না আপনার লোক গিয়ে পরবর্তীতে কোনো প্রয়োজন হলে সেখানে ট্রেনিং করতে পারবে?
জি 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 আমাদের টেকনিশিয়ান দিয়েও আমাদের ওইখানে ট্রেনিং করা হবে বা আমাদের এখানেও ট্রেনিং করা হবে, সকল সুবিধাই থাকবে,
সকল সুবিধা, যে চাবে সে এখানে এসে নিতে পারবে, যে মনে করবে যে না আমার পার্সোনাল টেকনিশিয়ান পাঠাই দেন, আমি খরচ দিয়ে দিব বা বের করবো, আমাকে পাঠাই দিলাম এটা দিয়ে দিব, নাকি এরকম সুযোগ আছে?
ওইখানেও নিতে পারবে। জি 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 হ্যাঁ, এরকম সুযোগ রয়েছে ইনশাল্লাহ।
ওকে, তা অসংখ্য ধন্যবাদ যারা।